আইফোন ফিফটিন প্লাস একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে মাত্র সাড়ে এগারো হাজার টাকা। আইফোন থার্টিনে কিন্তু স্টার্টিং প্রাইস আমাদের কাছে আছে মাত্র সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা পেয়েছেন থার্টিন প্রো ম্যাক্সের মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। দুশো ছাপ্পান্ন জিবি আছে আইফোন থার্টিনে মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। বক্স প্যাক ল্যাপটপ চার হাজার নশো নিরানব্বই টাকায়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি দিয়ে আইফোন ফিফটিন প্রো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। Samsung Galaxy Z Fold seven মাত্র নশো নিরানব্বই টাকায়।
হুম হুম
ওপো এ সেভেন্টি ওয়ান মাত্র নশো নিরানব্বই টাকায়। সবকিছু একদম ভালো কন্ডিশনে আছে দু হাজার নশো নিরানব্বই টাকায়। আইফোন ফোরটিন প্লাস আছে, এগুলো রেড কালারটা দুশো ছাপ্পান্ন জিবি আছে, ইয়েলো কালারের মধ্যে আছে। আইফোন সিক্সটিন জাস্ট দশ দিন পুরোনো, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এগারো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপো রেনো টেন প্রো মাত্র সাড়ে আট হাজার টাকায়, মাত্র আট হাজার তিনশো টাকায়। ভিভো এক্স হান্ড্রেড মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায়। জাস্ট এটা বয়স আছে এক থেকে দেড় মাস, মাত্র সাড়ে দশ হাজার টাকা, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে মাত্র চব্বিশ হাজার টু ফিফটি।
মাত্র
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ফোন জেলা থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে।
একদম। হুম
তো আজকে স্টক তো দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আছে, একদম বাম্পার স্টক আছে। তো ভিডিও প্রথমে বলে রাখি, আটই নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, ফোন জেলার পাঁচ বছর পূর্ণ হচ্ছে।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা দশ থেকে এগারো পিস প্রোডাক্ট রেখেছি, এটা শুধুমাত্র ওই দিনকে অ্যাভেলেবল থাকবে, যেরকম আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি। তো দশ থেকে এগারো পিস প্রোডাক্ট সেটা সেদিনকে অ্যাভেলেবল থাকবে। আর ফোনের স্টার্টিং প্রাইস আছে আটই নভেম্বরের জন্য মাত্র নশো নিরানব্বই টাকা থেকে, শুধুমাত্র নশো নিরানব্বই টাকা থেকে ফোনের স্টার্টিং প্রাইস আছে।
শুধুমাত্র
এত আইফোনের স্টক, এত আইফোনের স্টক কিন্তু আপনারা মানে মুখে বলা তো প্রত্যেকটা সম্ভব না, রেগুলার কি আপডেট আসছে সেটাও কিন্তু প্রত্যেকদিন ভিডিও আমাদের করা সম্ভব না। সেই জন্য আমরা নিয়ে এসেছি আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট এখানে আছে দেখুন, ফোন জেলা ডট ইন।
হুম
এখানে যাবেন আপনার ফোন জেলা ডট ইনে যাবেন, এখানে গুগলে গিয়ে জাস্ট লিখবেন ফোন জেলা ডট ইন।
হুম
ফোন জেলা ডট ইনে গেলে কিন্তু আপনার এই ওয়েবসাইটটা এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু লিস্টেড আছে, পুরো ডিটেলসে সব কিছু একদম লাইভ প্রাইসিং এবং কি আছে না আছে।
পুরো ডিটেলসে থাকে আর লাইভ প্রাইসও থাকছে তো
যেমন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, আমি ক্লিক করলাম, এখানে দেখুন সব কিছু লেখা আছে, ব্যাটারি হেলথ কত, ninety five percent battery health ব্যারাকপুরে আছে আমাদের, প্রাইসিং কত, সব কিছু কিন্তু এখানে লেখা আছে। তো এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনার প্রত্যেকটা দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট যা যা আমাদের স্টকে আছে সব কিছু কিন্তু লিস্টেড আছে এখানে, ইনক্লুডিং অ্যান্ড্রয়েড, আইফোন সব কিছু আছে, অ্যান্ড্রয়েড ও সব কিছু সব কিছু এখানে লিস্ট আছে।
হুম হুম এবং অ্যাক্সেসরিজও থাকবে তো
ফোনজিলা ডট ইন এটাতে কিন্তু অবশ্যই আপনার ভিজিট করতে হবে রেগুলার আপডেট পাওয়ার জন্য।
একদম
রেগুলার আপডেট তো এখান থেকে পাবেন। তাছাড়াও আমাদের যে অফার ভিডিওগুলো থাকে সেগুলোর জন্য কিন্তু আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, সেটাতে কিন্তু, কারণ এই চ্যানেলটা প্রত্যেকদিন ভিডিও করা সম্ভব হয় না, তাদেরও আসার সময় হয় না, সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেল আছে।
হুম একদমই
দেখুন ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমাদের ফোনজিলা ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এখানে কিন্তু রেগুলার আপডেট পেয়ে যাবেন।
হুম
এবং শুধু ইউটিউবে না, আমাদের কাছে ফেসবুকেও আছে, ফেসবুকেও দেখতে পারেন আপনারা। ফেসবুক আমরা ফেসবুকে আমাদের ফোনজিলা বলে আছে, তো ফোনজিলা ফেসবুকে যখন যাবেন সেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
দেখুন, এটা হচ্ছে আমাদের ফোনজিলা ফেসবুক পেজ, এখানে কিন্তু ওয়ান টোয়েন্টি সিক্সকে আমাদের ফলোয়ার্স আছে, এখান থেকেও কিন্তু পেয়ে যেতে পারবেন।
হুম
শুধু এখানেই না, আমরা আরও এক জায়গায় আছি, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামও আছে আমাদের ফোনজিলা বলে, তো এইখান থেকেও কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন।
ইনস্টাগ্রাম। হুম
তো প্রত্যেকটা জায়গায় ফলো করে রাখলে আপনারা কিন্তু রেগুলার ভিডিও আপডেট পেয়ে যাবেন।
হুম কিছু না কিছু আপডেট প্রতিদিন থাকছেই।
রেগুলার প্রত্যেকটা প্রত্যেকটা আপডেট, প্রত্যেক কিছু না কিছু আমাদের আপডেট হতেই থাকে এবং প্রত্যেক দিনে কিন্তু আমাদের কিছু deal of the day offers থাকে, সেগুলো কিন্তু ওখানে আপনারা আপডেট পেয়ে যাবেন পার ডে কিছু না।
হুম পার ডে কিছু না কিছু অফারও থাকছে।
একদম একদম একদম।
একদম।
তো আটই নভেম্বর যে অফারটা আছে সেটার ক্ষেত্রে আমরা প্রথমে আমরা আগে বলে রাখছি যে এই দশ পিস প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র আমাদের আটই নভেম্বরের জন্যই আছে।
হুম
দোকানে যে আগে আসবে সেই কিন্তু পাবে।
হুম
আর সেদিনকে ফোনের স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র নশো নিরানব্বই টাকা থেকে।
বাহ।
এবং আটই নভেম্বর এই প্রোডাক্টগুলো কোনো প্রি বুকিং হবে না, কোনো অ্যাডভান্স হবে না, কোনো ডেলিভারি হবে না, কোনো ফিনান্স হবে না।
হুম
এইগুলো ক্যাশে পারচেস করতে হবে। দোকানে যে আগে আসবে সেই কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে, একদম অফার প্রাইসে থাকবে।
বাহ, দারুণ। হুম
যেমন আমরা বললাম যে নশো নিরানব্বই টাকা থেকে কিন্তু ফোনের স্টার্টিং প্রাইস আছে, মাত্র নশো নিরানব্বই টাকা আছে।
মাত্র নশো নিরানব্বই।
আইফোনের তো স্টক দেখতেই পাচ্ছেন, মানে একদম দোকান ভর্তি আইফোনের স্টক।
হুম
যেই মডেল আপনার লাগবে, যত মানে যত দামের মডেল লাগবে, যেই রেঞ্জের মধ্যে লাগবে, সব কিছু আপনি আসলে খালি হাতে ফিরে যাবেন না, একদম কিন্তু অফার প্রাইসে যে কোনো একদম সুপার মিন্ট কন্ডিশনে প্রত্যেকটা কিন্তু আছে।
হুম আর সব মিন্ট কন্ডিশন হবে।
তো আমরা শুরু করছি, এটা আটই নভেম্বরে আমাদের অফার আছে। আমি আবারও বলেছি, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আটই নভেম্বরের জন্য এক পিস করে লিমিটেড স্টক আছে। আটই নভেম্বরে কল পরে কল করলে কিন্তু এগুলো পাবেন না, কারণ এগুলো শুধুমাত্র অ্যানিভার্সারি অফার আছে, অ্যানিভার্সারির জন্য কিন্তু এগুলো আপনি আমাদের কাছে পাবেন এই অফার প্রাইসে।
হুম হুম
তো প্রথমে আমরা দেখো নশো নিরানব্বই টাকা আছে আমাদের কাছে ওপো, ওপোর আছে এটা phone Oppo A seventy one, মাত্র নশো নিরানব্বই টাকায় এটা আপনি আমাদের কাছে পেয়েছেন।
হুম হুম মাত্র?
ওপো এ সেভেন্টি মাত্র নশো নিরানব্বই টাকায়।
বাহ।
ফোন কিন্তু প্রত্যেকটা একদম ওয়ার্কিং কন্ডিশন আছে, কোনো প্রবলেম প্রবলেম কিছু নেই, মাত্র নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম বাহ।
একদম মানে কন্ডিশন কিন্তু নশো নিরানব্বই টাকায় কন্ডিশন যে আপনি খারাপ পাবেন সেরকম একদম কিন্তু সুপার মিন্ট কন্ডিশনে পাবেন, সেটা নিয়েও কোনো টেনশন নিতে হবে না। একদম একদম নশো নিরানব্বই টাকায় এই ফোনটা আপনি আমাদের কাছে পেয়েছেন শুধুমাত্র আটই নভেম্বরের জন্য এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন।
নশো নিরানব্বই টাকায়। হুম
আছে আমাদের কাছে আইফোন থার্টিন মিনি মাত্র সাড়ে তিন হাজার টাকায়, মাত্র সাড়ে তিন হাজার টাকা পেয়েছেন আইফোন থার্টিন মিনি।
হুম বাহ
তো একদম কিন্তু এটা অফার প্রাইসে এবং এক পিসে আছে একদম সাড়ে তিন হাজার টাকা আইফোন কাল একদম সাড়ে তিন হাজার টাকায় আইফোন থার্টিন মিনি শুধুমাত্র আটই নভেম্বরের জন্য আছে এটা আমাদের কাছে আছে।
বাহ, চ্যালেঞ্জ। আর কালারটাও তো অসাধারণ। হুম
থার্টিন মিনি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাড়ে এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, একদম কিন্তু ফ্ললেস কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন দেখতে হবে।
হুম এগারো হাজার with five G.
এগারো হাজার পাঁচশো টাকায় thirteen with five G দুশো ছাপ্পান্ন জিবি, সেটাও আবার two fifty six G B variant আছে।
হুম
একদম ক্যামেরা ট্যামেরা সব কিছু ওয়ার্কিং দেখতে পাচ্ছেন, একদম কিন্তু সব কিছু একদম ভালো কন্ডিশনে আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
একদম সুপার মিন্ট কন্ডিশনে, ফ্ললেস কন্ডিশনে এটা আপনি আমাদের কাছে ফোন জেলা থেকে আটে এগারো হাজার পাঁচশো টাকা আটই নভেম্বরের জন্য এটা আপনি আমাদের কাছে পেয়েছেন শুধুমাত্র আটই নভেম্বরের জন্য।
হুম এগারো হাজার। বাহ। হুম দারুণ।
আছে আমাদের কাছে দু হাজার নশো নিরানব্বই টাকা আইফোন, দু হাজার নশো নিরানব্বই টাকায় পেয়েছেন আইফোন সিক্স এস শুধুমাত্র। এটা কিন্তু আবার বলে যাচ্ছে আটই নভেম্বরের জন্য, আটই নভেম্বরের জন্য দু হাজার নশো নিরানব্বই টাকায় আইফোন সিক্স এস আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম, কন্ডিশন ভালো হবে তো?
একদম কন্ডিশন একদম সুপার মিন্ট দেখতে পাচ্ছেন, as it is condition. Condition নিয়ে কিন্তু কোনো চিন্তা হবে না, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন।
হুম, দু হাজার,
দু হাজার নশো নিরানব্বই টাকা, একদম কিন্তু ফ্ললেস কন্ডিশনে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাহ, অসাধারণ।
আছে আমাদের কাছে আইফোন এইট প্লাস মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়।
হুম,
ছ হাজার রেড কালারের ফোন আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে ছ হাজার নশো নিরানব্বই টাকা পেয়েছেন আইফোন এইট প্লাস, একদম ফ্ললেস কন্ডিশনে, একদম সুপার মিন্ট কন্ডিশনে দেখতে পাবেন। কন্ডিশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একদম সুপার মিন্ট কন্ডিশনে ছ হাজার নশো নিরানব্বই টাকা আইফোন এইট প্লাস রেড কালারের মধ্যে একদম ফ্ললেস কন্ডিশনে। এটা আপনি একদম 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 অসা ছ হাজার নশো নিরানব্বই টাকা এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
দারুণ দেখতে, আর কালারটা খুব সুন্দর কালার। ছ হাজার নশো, বাহ, অসাধারণ,
আছে আমাদের কাছে আইফোন থার্টিন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, হোয়াইট কালারের মধ্যে দেখুন একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, দারুণ।
আবারও বলে রাখছি, এগুলো কিন্তু আটই নভেম্বরের জন্য শুধু অফার, এগুলো কোনো অ্যাডভান্স প্রি বুকিং হবে না, কোনো ডেলিভারি হবে না।
মাত্র
দোকানে যে আগে আসবে সে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং আটই নভেম্বরে এই প্রোডাক্টগুলো অফার প্রাইসে কিন্তু কোনো ফাইন্যান্স সিস্টেম হলে বাকি যা আছে আপনার ফোন সেগুলো কিন্তু ফাইন্যান্সের মাধ্যমে আপনার পারচেস করতে হবে।
হুম ষোলো হাজার,
ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি শুধুমাত্র আটই নভেম্বরের জন্য একদম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
বাহ, ষোলো হাজার পাঁচশো টাকায়, বাহ,
তো প্রাইম বুক আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড সিস্টেম ল্যাপটপ, যেখানে খুশি নিয়ে যেতে পারেন, যেখান থেকে খুশি চালাতে পারেন অ্যান্ড্রয়েড সিস্টেম ল্যাপটপ। এটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা, চার হাজার নশো নিরানব্বই টাকা পেয়েছেন প্রাইম বুক। দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড সিস্টেম বাচ্চাদের লার্নিংয়ের জন্য সব থেকে বেস্ট, আপনাদের অফিসের ইউজের জন্য সব থেকে বেস্ট, মানে ফোনের জায়গায় আপনি ল্যাপটপ ইউজ করতে পারেন মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায়, একদম কিন্তু বক্স প্যাক ল্যাপটপ মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা। আচ্ছা, আমাদের কাছে iPhone twelve pro max, iPhone twelve pro max আছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
wow, Twelve pro max,
twelve pro max মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, একদম কিন্তু ফ্ললেস কন্ডিশনে এবং সব কিছু কিন্তু একদম ওয়ার্কিং কন্ডিশনে, একদম super duper mint condition, flawless condition, মানে গোল্ড কালারের মধ্যে সেটাও আবার একদম কোনো ডেন্ট পর্যন্ত না, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি একদম super duper mint condition, flawless condition, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম সুপার মিন্ট কন্ডিশনে।
হুম, একটা ড্রেন পর্যন্ত নেই,
তো এইগুলো আসতে গেলে কিন্তু আমাদেরকে ফোন জেলাতে আসতে হবে, আটই নভেম্বর ফোন জেলাতে আসতে হবে।
বাহ,
আমাদের অ্যাড্রেসটা আবারও বলে রাখছি, আরও প্রোডাক্ট আছে সেগুলো তো দেখাবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুরে, ব্যারাকপুর স্টেশনে আসবেন, চার নম্বর প্ল্যাটফর্মে আসবেন, চার নম্বর প্ল্যাটফর্মে এসে আনন্দপুরীর সাইডে যে টিকিট কাউন্টারটা আছে ওখানটায় এক্সিট নেবেন, এক্সিট নিয়ে একটু হেঁটে এসে দেখবেন বাঁদিকে আপনার পড়বে অ্যাপোলো ফার্মেসি, অ্যাপোলো ফার্মেসি থেকে ঠিক বাঁদিকে ঢুকে প্রথম দোকান হচ্ছে ফোন জেলা।
হুম হুম
ফোন জেলাতে আটই নভেম্বর আসলে কিন্তু এই অফারগুলো আপনার অবশ্যই পেয়ে
হুম। আর যারা বাইক নিয়ে আসবেন তারা মানে শুধু সার্চ করবেন গুগলে,
একদম শুধু গুগলে সার্চ করেন ফোন জেলা, তাহলেই তো চলে আসতে পারবেন একদম একদম কোনো কোনো অসুবিধা, একদম ফোন জেলার সামনেই লোকেশন, একদম এক্সাক্ট লোকেশন দেওয়া আছে।
চলে আসবে, কোনো অসুবিধা হবে না। হুম,
ওকে, আচ্ছা আমাদের কাছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, eighty nine percent battery health, সতেরো হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, একদম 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 সুপার মিন্ট কন্ডিশন, এক মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ও বাহ, সামনের দিকে দেখি কেমন, মাত্র
এটাও কিন্তু অফার প্রাইসে আছে। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আপনি আমাদের কাছে পেয়েছেন।
ওয়াও, সতেরো হাজার পাঁচশো টাকায়।
একদম সুপার, খুব সুন্দর কালার আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, একদম ফ্ললেস কন্ডিশনে আছে।
কালারটা খুব সুন্দর কালার। হুম
আমাদের কাছে কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের ফোন আছে এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Oppo Reno ten pro. কালারটা একদম অসাধারণ কালার, একদম অসাধারণ কালার আছে। ওপো রেনো টেন প্রো আছে এটা, একদম কার্ভ ডিসপ্লে দিয়ে দেখতে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে আছে, কার্ভ ডিসপ্লে দিয়ে ফোন।
হুম
তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র সাড়ে আট হাজার টাকায়, মাত্র সাড়ে আট হাজার টাকায় কার্ভ ডিসপ্লে দিয়ে ফোন, শুধুমাত্র ফোন জেলার তরফ থেকে আপনি আমাদের কাছে।
বাহ, সাথে ফাইভ জি।
এটা ফাইভ জি প্রোডাক্ট আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে। আরেকটা আছে আমাদের কাছে Xiaomi twelve pro plus five G আছে, এটা কার্ভ ডিসপ্লে দিয়ে ফোন এটাও আছে। তো এটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার তিনশো টাকায়, তিনশো টাকা, এইট থাউজেন্ড থ্রি হান্ড্রেডে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ফ্ললেস কন্ডিশনে। তো এইগুলো কিন্তু শুধুমাত্র আটই নভেম্বরের জন্য অফার আছে। আটই নভেম্বর আবারও বলে রাখছি, যে আগে দোকানে আসবে সেই কিন্তু অফারগুলো পেয়ে যাবে। কোনো অ্যাডভান্স বুকিং হবে না, কোনো ডেলিভারি হবে না, এই প্রোডাক্টগুলোর উপরে কোনো ফাইন্যান্স হবে না। বাকি যত প্রোডাক্ট আছে সেগুলো আপনি ফাইন্যান্সের মাধ্যমে কিনতে পারেন, বাজাজ ফিনান্সের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন।
হুম
যত প্রোডাক্ট আছে সেগুলো আপনি বাজাজ ফিনান্সের মধ্যে আপনি পারচেস করতে পারবেন। এবং এইগুলোর প্রাইসিংও কিন্তু আমরা জানাচ্ছি। এবং আমি আবারও বলছি, আমাদের ওয়েবসাইট অবশ্যই ভিজিট করুন, ফোনজিলা ডট ইন। ওখানে কিন্তু প্রত্যেকটা ডিটেলস আপডেট আপনারা পেয়ে যাবেন, ইচ অ্যান্ড এভরি মডেলের ডিটেলস আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
তো আমরা শুরু করছি আবার অ্যান্ড্রয়েডের মধ্যে থেকে। আচ্ছা, আমাদের কাছে ভিভো এক্স হান্ড্রেড, একদম একদম অসাধারণ, একদম একদম এক্স হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওহ, খুব পপুলার মডেল।
কালারটা দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর কালার, এত সুন্দর কালার আছে, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
বাহ, দারুণ। আঠাশ হাজার পাঁচশোতে।
আঠাশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে দিয়ে ফোন আছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আপনি আমাদের কাছে।
আর ক্যামেরা নিয়ে তো কোনো কথাই হবে না।
ক্যামেরা নিয়ে তো কোনো কথাই হবে না। আছে আমাদের কাছে কম দামের ফাইভ জি যারা নিতে চান, একদম super mint condition, Realme eleven X, আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে এটা সাড়ে আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বাহ,
সাড়ে আট হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকা রিয়েলমি ইলেভেন এক্স এটা পেয়ে যাচ্ছেন একদম flawless condition, super duper mint condition, একদম সুপার মিন্ট কন্ডিশন এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম, দারুণ কন্ডিশন।
আছে আমাদের কাছে ভিভো ওয়াই টোয়েন্টি টু মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায়, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় আছে ভিভো ওয়াই টোয়েন্টি টু, চার জিবি চৌষট্টি জিবি দিয়ে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র? হুম,
আছে আমাদের কাছে Redmi Note eleven Pro Plus ছ জিবি একশো আঠাশ জিবির ফোন আছে, এটা বারো হাজার পাঁচশো টাকায় With five G, একদম বারো হাজার পাঁচশো টাকা।
with five G.
প্রত্যেকটা মডেল কিন্তু এখানে ফাইভ জি আছে, কোনো ফোর জি মডেল কিন্তু এখানে নেই।
বাহ, দারুণ।
প্রত্যেকটা মডেল আপনি ফাইভ জির মধ্যে পেয়ে যাচ্ছেন ফোন জিলার তরফ থেকে।
হুম,
ওকে, এবার আছে আমাদের কাছে স্যামসাংয়ের একটা মডেল আছে, স্যামসাংয়ের এফ পনেরো, এফ ফিফটিন ফাইভ জি আছে, এটা ছ জিবি একশো আঠাশ জিবি দিয়ে। তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র সাড়ে দশ হাজার টাকায়, মাত্র সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র?
আচ্ছা, আমাদের কাছে এই প্রোডাক্টটা যেটা একদম সব থেকে মানে latest product, Moto Edge sixty Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জাস্ট এটা বয়স আছে এক থেকে দেড় মাস, এক থেকে দেড় মাস বাজে চব্বিশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা আছে মোটো এজ সিক্সটি প্রো আছে এটা, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক থেকে দেড় মাসের ফোন আছে, আর উইথ বক্স, প্রত্যেকটাতে বক্স আছে।
হুম, এক থেকে দেড় মাস। চোখ। ওয়াও, উইথ বক্স, প্রত্যেকটাতেই বক্স আছে।
Vivo Y twenty eight, Vivo Y twenty eight দেখুন একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে, ছ জিবি একশো আঠাশ জিবি দেওয়া আছে। এটা এখন নেক্সট ইয়ার ফেব্রুয়ারি অব্দি ওয়ারেন্টি আছে। তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকায়, আট হাজার নশো নিরানব্বই টাকা এটা আপনি আমাদের কাছে পেয়েছেন।
বাহ,
আছে আমাদের কাছে পোকো এফ ফাইভ, একদম কন্ডিশন ভালো কন্ডিশনে পোকো এফ ফাইভের মধ্যে এটা আপনি পেয়েছেন। পোকো এফ ফাইভ এটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার, বাহ,
আমাদের কাছে আছে স্যামসাংয়ের S twenty five ultra, S twenty five ultra দেখে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, বারো দুশো ছাপ্পান্ন। এটা জাস্ট এক থেকে দেড় মাস বয়স আছে ফোনে। এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র এইটটি ফোর থাউজেন্ডে, এইটটি ফোর, বারো দুশো ছাপ্পান্ন, মাত্র এক মাসের ফোন আছে, এক মাসের ফোন আছে,
এইটটি ফোর, বারো হুম এক মাসের, মানে এখনো ইলেভেন মান্থ ওয়ারেন্টির মধ্যে রয়েছে।
একদম ইলেভেন মান্থ ওয়ারেন্টির মধ্যে আছে। আমাদের কাছে আছে Samsung Galaxy Z Fold seven, দেখুন এটা সব থেকে হাই ডিমান্ডিং ফোন আছে স্যামসাং, একদম একদম স্লিম, সব থেকে স্লিমেস্ট ফোন আছে এটা Samsung Galaxy Z Fold seven.
শুধু স্লিম দেও। হুম হুম
এটা পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আছে, five one two G B variant আছে। তো এটা আপনি কিন্তু আমাদের কাছে পেয়েছেন মাত্র এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকায়, এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম Z fold seven,
এটা Z fold seven আছে, এটা ওয়ারেন্টি আছে next year August of the warranty আছে, নেক্সট ইয়ারের অগস্ট অফ the warranty.
বাও, একটা ফোনের সাথে দেখান কেমন পাতলা,
একদম একদম প্রচুর, মানে একদম আইফোনের থেকেও পাতলা, মানে দুটো আই মানে দুটো এই স্যামসাং জেড ফোল্ড সেভেন আসলে একটা আইফোন আসবে, এরকম পাতলা।
আইফোনের থেকেও পাতলা। হুম বাও, দারুণ।
মানে যতটা পাতলা ফোন, দুটো এই এই এটার এটার মধ্যে দুটো ফোন এঁটে যাবে এই বৃত্তের মধ্যে।
হুম একদম।
তো এই জন্যই কিন্তু এটা সব থেকে ডিমান্ডিং বলে।
হুম
এবং ফোল্ড করলে কিন্তু হাতে যে একটা ফোন আসে সেটা একটা মনে হবে যে হাতে একটা মানে স্যামসাং ফ্ল্যাগশিপ মডেল আমরা ইউজ করছি। পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট দিয়ে এটা পেয়েছেন এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকায় মাত্র Samsung Galaxy Z Fold seven এটা পেয়েছেন।
হুম
এবার আমরা আসছি আইফোনের মধ্যে।
হুম আইফোন,
আইফোনের তো প্রচুর স্টক আছে, মানে স্টক বলতে বলতে একদম ফোনজিলা মানে আইফোন, ফোনজিলার কাছে আইফোনের স্টক থাকবে না, এটা তো অস্বাভাবিক ব্যাপার।
আর ফোন জেলা মানেই তো আইফোন। হুম প্রত্যেকটা মনে হয় আজকে সেভেন্টিনও ছিল, কিন্তু বেরিয়ে গেছে, আমি আসার আগে আছে আগে,
একদম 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 বেরিয়ে গেছে, একদম একদম একদম। তো সিক্সটিন আছে, সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে, সব কিছু, সেভেন্টিন এয়ারও আছে।
এবং সেভেন্টিন ইয়ারও রয়েছে
এটা সব থেকে স্লিমেস্ট ফোন, স্লিমেস্ট, একদম স্লিম। দেখুন মানে ফোনটা দেখলে আমি আপনি প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ফোন আছে। এবং কালারটা জাস্ট ওয়াও, কালারটা জাস্ট এক লাখ কুড়ি হাজার টাকা অনলাইন প্রাইস আছে বন্ধুরা। পনেরো দিনের ফোন আছে মাত্র এক লাখ টাকায়, পনেরো দিনে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো দিনে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র এক লাখ টাকা দিয়ে দেবো।
মাত্র। হুম
Seventeen air two fifty six G B variant, একদম মানে অসাধারণ, জাস্ট ওয়াও, অসাধারণ আছে, অসাধারণ ফোন আছে এটা, জাস্ট ওয়াও আছে।
হুম কালারটাও খুব সুন্দর কালার।
কালারটা অসাধারণ কালার আছে, অসাধারণ। তো আমাদের কাছে কিন্তু আইফোনের সমস্ত মডেল আছে, সেটা ইলেভেনই বলুক আপনি সেভেন্টিনই বলুক, সমস্ত মডেল, মানে যার বাজেট আছে আপনার দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে সেও আইফোন ইউজ করবে। আমাদের ইউএসপি, বিজনেসের ইউএসপি এটাই যে সবার হাতে যেন আইফোন থাকে, সবার হাতে আইফোন থাকবে, এটা আমাদের মেন বিজনেসের ইউএসপি, যে কম দামের যাদের একটু কম বাজেট আছে তারাও যেন আইফোন ইউজ করতে পারে, যাদের একটু হাই বাজেট তারা তো অবভিয়াসলি ইউজ করবেই আইফোন।
হুম
তো কম দামের থেকে আমরা শুরু করছি, আইফোন ইলেভেন আছে এটা আমাদের কাছে, দেখুন আইফোন ইলেভেন আছে এটা, চৌষট্টি G variant, sixty four G variant আছে।
হুম
একদম কন্ডিশন নিয়ে তো কোনো কথা হবে না, ফোন যে কন্ডিশন এবং প্রাইসিং থাকে। এটা আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন আছে এটা সিক্সটি ফোর জি, ষোলো হাজার পাঁচশো টাকা iPhone eleven sixty four G variant, একদম কিন্তু super duper mint condition, flawless কন্ডিশনের মধ্যে আইফোন ইলেভেন আছে এটা sixty four G variant, super mint condition, flawless condition একদম।
হুম ষোলো হাজার
তো এইগুলো কিন্তু আপনি পেয়েছেন ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার।
আইফোন ইলেভেন আছে আমাদের কাছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে এটা, one twenty eight G B variant আছে। তো এটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা, এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র হুম এক দারুণ কন্ডিশন।
দারুণ কন্ডিশন। আইফোন ইলেভেন প্রো আছে, যেটা সব থেকে হ্যান্ডি, মানে একদম গ্রিপে চলে আসে ফোনটা, একদম একদম গ্রিপে চলে আসে ফোনটা।
হুম মানে আমিও ইউজ করি।
আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি আছে এটা, এটা পেয়েছেন আপনি আমাদের কাছে চব্বিশ হাজার টাকা মাত্র, টু ফিফটি সিক্স জিবি মাত্র চব্বিশ হাজার টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
মাত্র হুম
আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আছে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, হোয়াইট কালার, কালারটা কিন্তু জাস্ট ওয়াও, কালারটা কিন্তু জাস্ট ওয়াও, একদম অসাধারণ কালার আছে। এবং iPhone eleven pro max, pro max আইফোনের যে কোনো মডেলের মধ্যে একদম কিন্তু এটা সব থেকে কিন্তু মানে ফ্ল্যাগশিপ ফোন লাগে, যে আইফোন ইলেভেন প্রো এর ম্যাক্সের মধ্যে আছে এটা দুশো ছাপ্পান্ন G B variant, eighty seven percent battery health, পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
বাও, সামনে কন্ডিশন দেখান একবার আমার।
সামনে কন্ডিশন একদম সুপার মিন্ট, একদম সুপার মিন্ট, কোনো দাগ স্ক্র্যাচ পেলে তো একদম মানে ফোন ফ্রিতে দিয়ে দেবো এরকম কন্ডিশন আমরা বলে রাখি, সেরকম কন্ডিশন।
বাহ দারুণ।
আরেকটাও আছে আমাদের কাছে ইলেভেন প্রো ম্যাক্স, এটাও আছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু একদম মানে স্ক্র্যাচলেস কন্ডিশন, দেখুন একদম স্ক্র্যাচলেস কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু খুঁজে পাবেন না, একদম স্ক্র্যাচ, একদম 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 পুরো একদম স্ক্র্যাচলেস কন্ডিশন আছে।
হুম হুম না, স্টেনলেস স্টিল বডি, দাগও আসবে না সহজে।
এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, একদম super mint condition.
মাত্র বাহ
iPhone twelve mini আছে আমাদের কাছে, দেখুন হোয়াইট কালারের মধ্যে super mint condition, flawless condition একদম টুয়েলভ মিনির মধ্যে। এবং প্রত্যেকটা ফোন কিন্তু অন আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোন একদম সুপার মিন্ট কন্ডিশন আছে। তো আইফোন টুয়েলভ মিনি আছে, এটা সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র উনিশ হাজার টাকা, এটা আমরা আপনার হাতে তুলে দেবো, মাত্র উনিশ হাজার টাকা তুলে দেবো।
মাত্র উনিশ,
আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে একশো আঠাশ G B variant, one twenty eight G B variant আছে। আইফোন টুয়েলভ কিন্তু এগুলো তেইশ হাজার টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং আছে, টোয়েন্টি মাত্র তেইশ হাজার টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে এগুলো আমাদের কাছে।
মাত্র
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে এটা, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ দারুণ কন্ডিশন।
আইফোন টুয়েলভ আরও আছে আমাদের কাছে, এগুলো আছে একশো আঠাশ G B variant, one twenty eight G B variant আছে এটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে, এগুলো কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকায় এগুলো আপনি পেয়ে যাবেন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ G B hundred percent battery health মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এগুলো আপনি ফোনজিলার তরফ থেকে পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে, একদম ফ্ললেস কন্ডিশনে এগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
মাত্র হুম
আইফোন টুয়েলভ আছে চৌষট্টি ভেরিয়েন্ট, এগুলো আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা থেকে, কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা থেকে আইফোন টুয়েলভ আছে চৌষট্টি জিবি, এগুলো স্টার্টিং প্রাইস আছে কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা থেকে With five G এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই with five G. হুম
আইফোন টুয়েলভ প্রো দেখাবো এবার আমরা। আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ G B variant, one twenty eight G B variant, তো এটা আপনি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের কাছে পেয়েছেন। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, ওয়ান টোয়েন্টি এইট জিবি, একদম প্রো ভেরিয়েন্ট পাচ্ছেন, সেটাও আবার ফাইভ জি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ G B, one twenty eight G B, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে, একদম ফ্ললেস কন্ডিশনে এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাও, মাত্র?
উইথ বিল বক্স এভরিথিং আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ,
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আছে দেখুন, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আছে এটা, five one two G B variant আছে, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আছে এটা। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট মাত্র সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়, সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ফ্ললেস কন্ডিশনে।
বাও,
আইফোন থার্টিন প্রচুর স্টক আছে দেখতে পাচ্ছেন, আইফোন থার্টিন একদম পুরো ভর্তি স্টক আছে আমার আই একদম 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 আইফোন থার্টিনে কিন্তু স্টার্টিং প্রাইস আমাদের কাছে আছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে, twenty six thousand five hundred থেকে।
ও সব থেকে বেশি চলে, মানে মার্কেটের ডিমান্ড।
প্রত্যেকটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন আপনার, প্রত্যেকটা কালারের হ্যাঁ প্রত্যেকটা কালারে পেয়ে যাচ্ছেন।
মানে কোন কালারটা চাই, প্রত্যেকটা কালারই রয়েছে।
এবং থার্টিনের ইন্ডিভিজুয়াল প্রাইসেস কী আছে সেগুলো জানার জন্য আপনার ফোন জিলা ডট ইন ওয়েবসাইটে ভিজিট করুন।
হুম, সব কন্ডিশন ভালো হবে তো?
হ্যাঁ একদম প্রত্যেকটা যে কোনো আপনি তুলে দেন, যেটা ইচ্ছা আপনি তুলে দেখুন, একদম সুপার মিন্ট একদম আইফোন থার্টিন আছে এটা।
আইফোন থার্টিন,
যেমন এটা আছে নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা তুললাম আমি হাতে, নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি আছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আইফোন থার্টিন,
একদম আইফোন থার্টিন আছে সুপার ডুপার মিন্ট কন্ডিশনে, একদম ফ্ললেস কন্ডিশনে আছে। তো এগুলো তো আছে আমাদের কাছে। তাছাড়া রেড কালারের মধ্যে দেখুন এটাও আছে আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে আইফোন থার্টিনে, টু ফিফটি সিক্স জিবি এর মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এগুলো আছে। আপনারা যদি ইন ওয়ারেন্টি ফোন নিতে চান, ইন ওয়ারেন্টি ফোন আমরা দিয়ে দেবো। এটা জাস্ট দশ দিন পুরনো আছে ফোন, দশ দিন পুরনো, জাস্ট দশ দিন পুরনো, জাস্ট জাস্ট দশ দিন পুরনো, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে।
আইফোন থার্টিন দশ দিনের,
এটা আপনি পেয়েছেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, জাস্ট দশ দিন পুরনো আছে ফোনে।
বাহ, হুম,
তো এই এরকম কন্ডিশন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে আছে। এবার আমরা আসছি থার্টিন প্রো ম্যাক্সের মধ্যে।
বাহ,
কালারটা জাস্ট দেখুন, কালারটা জাস্ট দেখুন, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম গোল্ড কালারের মধ্যে কন্ডিশন কিন্তু একদম সুপার মিন্ট, একদম ফ্ললেস কন্ডিশন, মানে একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু খুঁজে পাবেন না, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাচ্ছেন না, একদম ফ্ললেস কন্ডিশনের মধ্যে, একদম ফ্ললেস কন্ডিশনের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে এগুলো পাচ্ছেন।
রোজ গোল্ড,
আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে এটা, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা আছে দুশো ছাপ্পান্ন G B iPhone thirteen pro max gold কালারের মধ্যে super duper mint condition, two fifty six G B variant আছে।
বাহ, দুশো ছাপান্ন জিবি দাও, বাহ,
আইফোন ফোরটিনে কিন্তু স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে, twenty eight thousand five hundred থেকে আইফোন ফোরটিনের স্টার্টিং প্রাইস আছে, একদম কিন্তু সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে টোয়েন্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এগুলো পেয়েছেন। দুশো ফোরটিন আছে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আইফোন ফোরটিন আছে, ninety eight percent battery health আছে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে।
ফোরটিন, এটা কি মডেল আছে?
আইফোন ফোরটিন কন্ডিশন কিন্তু একদম সুপার ডুপার মিন্ট আছে। তো এটা কিন্তু আপনি ninety eight percent battery health দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, থার্টি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ফ্ললেস কন্ডিশন।
ছত্রিশ, বাহ,
এবং ফোরটিন প্লাস আছে আমাদের কাছে, কালারগুলো জাস্ট দেখুন, ইয়েলো কালার, রেড কালার এবং আছে আমাদের কাছে পার্পেল কালার।
ওহ,
কালারগুলো জাস্ট একদম অসাধারণ কালার, মানে কালার দেখলে কিন্তু আপনার পাগল হবে।
তিনটে কালারই অসাধারণ। কি রয়েছে মডেল এটা?
এটা ফোরটিন প্লাস আছে, আইফোন ফোরটিন প্লাস আছে এগুলো। ইয়েলো কালারটা আপনার একশো আঠাশ জিবি আছে, রেড কালারটা দুশো ছাপ্পান্ন জিবি আছে এবং পার্পল কালারটা আছে একশো আঠাশ জিবি। প্রাইসিং কিন্তু আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র thirty eight thousand five hundred থেকে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন variant, two fifty six G B variant আছে এটা। একশো আঠাশ জিবি কিন্তু সুপার মিন্ট আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এগুলো পেয়েছেন। কালারটা জাস্ট দেখুন, একদম ইয়েলো কালারের মধ্যে আছে, রেড কালারের মধ্যে আছে, পার্পল কালারের মধ্যে, মানে তিনটে কালারই কিন্তু ইন ইটস ওন বেস্ট, একদম নিজেদের মধ্যে কিন্তু একদম বেস্ট কালার আছে।
একদম।
ফোরটিন প্লাস সব কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মানে এটাই তো ফোন জেলা খাসিয়ত যে সব মডেলের সব কালার, যেই কালারটা আপনার পছন্দ সেইটাই কিন্তু পেয়েছেন। ফোরটিন প্রো দেখুন, হোয়াইট কালার পাওয়া যায় না, বাট ফোন জেলাতে কিন্তু অ্যাভেলেবল আছে। হোয়াইট কালার পাওয়া যায় না, আইফোন ফোরটিন প্রো আছে এটা তো, বাট ফোন জেলাতে অ্যাভেলেবল আছে। তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন কিন্তু ষাট হাজার পাঁচশো টাকা করে। এবং এটার একটা জিনিস বলে রাখছি আমরা, তিনটে কালারই আমাদের কাছে আছে, তিনটে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে। এগুলো কিন্তু ডেমো প্রোডাক্ট থাকে, যেগুলো আপনার রিলায়েন্স রিলায়েন্সে লাগানো থাকে ডেমো প্রোডাক্ট, ওই একদম আইফোনে যেগুলো লাগানো থাকে, তো সেই ডেমো প্রোডাক্টগুলো আছে।
আইফোন? হুম
এটা দুশো ছাপ্পান্নই, প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে। এগুলো ষাট হাজার পাঁচশো টাকা করে ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম super duper mint condition, flawless, মানে কন্ডিশন দেখে আপনার বুঝতে পারবেন যে কী কন্ডিশনে আছে।
হুম দারুণ।
তো ষাট হাজার পাঁচশো টাকা করে দুশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড পার্সেন্ট পুরো ব্যাটারি হেলথ, একদম super duper mint condition, flawless কন্ডিশনে এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
আইফোন ফিফটিন কিন্তু আছে আমাদের কাছে, প্রচুর স্টক আছে, দেখতে পাচ্ছেন। আইফোন ফিফটিনের একদম একদম ভরে ভরে, মানে আইফোনের স্টক ফোন জিলাতে থাকবে না, এটা তো মানে নেক্সট টু ইম্পসিবল, এটাই বলতে পারেন।
ভরে ভরে স্টক পুরো। হুম
তা আইফোন ফিফটিন কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, thirty six thousand five hundred থেকে আইফোন ফিফটিনের স্টার্টিং প্রাইস আছে।
বাহ।
বাকি যে কি প্রাইসিং আছে সেগুলো আপনার ওয়েবসাইটে চেক করুন, ফোনজিলা ডট ইন ওয়েবসাইটে চেক করুন।
হুম কালার কী কী রয়েছে?
কালার সবগুলো মানে ম্যাক্সিমাম যেটা ব্লু কালার সবাই পছন্দ করে সেই কালারটাই আমরা বেশি রাখার চেষ্টা করি।
হুম হুম
ব্ল্যাক কালারের মধ্যেও আছে এটা, এটাও ব্ল্যাক কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছে।
আইফোন ফিফটিন।
আইফোন ফিফটিন আছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাও পেয়েছে, এটা আটত্রিশ হাজার টাকা দাম আছে, একদম super mint condition, thirty eight থাউজেন্ডে আপনি এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আইফোন ফিফটিন প্লাসও আছে আমাদের কাছে, দেখুন আইফোন ফিফটিন প্লাস আছে এটা, আইফোন ফিফটিন প্লাস একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে।
বাহ
আইফোন ফিফটিন প্লাসের স্টার্টিং প্রাইস কিন্তু আছে আমাদের কাছে মাত্র ফর্টি টু থাউজেন্ড থেকে, বিয়াল্লিশ হাজার টাকা থেকে আইফোন ফিফটিন প্লাসের স্টার্টিং প্রাইসে।
বাহ, দারুণ।
কালারটা জাস্ট দেখুন পিঙ্ক কালারের মধ্যে, একদম just wow colour, just wow colour আছে।
হুম হুম দারুণ।
এটা আছে একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে। তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা থেকে। এগুলো কিন্তু iPhone fifteen plus আছে এগুলো।
হুম iPhone fifteen plus. হুম
ওকে, ফিফটিন প্রো আছে আমাদের কাছে, ফিফটিন প্রো মাত্র আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে ফিফটি নাইন ট্রিপল নাইন থেকে, উনষাট হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আইফোন ফিফটিন প্রো একশো আঠাশ জিবি, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে। এটা তো ছেড়েই দিন, আপনি সিক্সটিন ভাবুন, সিক্সটিনের কথা ভাবুন, আইফোন সিক্সটিন যে প্রাইসে দিয়ে দেবো বন্ধুরা আজকে, একদম কিন্তু মার্কেট কাঁপানো প্রাইস থাকবে, একদম মার্কেট কাঁপানো প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, সাতচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, ফর্টি সেভেন ট্রিপল নাইনে আপনি পেয়েছেন in warranty iPhone sixteen hundred percent battery health দিয়ে, hundred Percent battery health দিয়ে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন আছে এটা।
হুম বাহ। hmm hundred percent battery health.
আইফোন সিক্সটিন প্রো আছে আমাদের কাছে দেখুন, স্টার্টিং প্রাইস কিন্তু আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
Seventy five.
Seventy five thousand iPhone sixteen pro starting price আছে, একদম কিন্তু super duper mint condition, flawless কন্ডিশনে এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একদম ফ্ললেস কন্ডিশন আছে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকায়।
হুম বাহ।
পঁচাশি হাজার পাঁচশো টাকা আছে, দুশো ছাপ্পান্ন G B, ninety five percent battery, Indian product আছে, ইন্ডিয়ান সিক্সটিন প্রো ম্যাক্স, সেটা আপনি পঁচাশি হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন নাইনটি ফাইভ থাউজেন্ডে, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ, পাঁচশো বারো G B variant, Indian product, iPhone sixteen pro max, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ডে।
হুম, আর কন্ডিশন কেমন থাকবে স্যার?
কন্ডিশন একদম সুপার মিন্ট, একদম সুপার মিন্ট ফ্ললেস কন্ডিশন দেখুন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। সিক্স কালারটাও ডেজার্ট টাইটানিয়াম কালার আছে, একদম সুন্দর কালার আছে, একদম ফ্ললেস কন্ডিশন।
আর কালারটা তো খুব সুন্দর।
আর সেভেন্টিন একটা আমরা বললামই মাত্র এক লাখ টাকা, মাত্র এক এক লাখ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র?
পনেরো পনেরো দিন বয়স আছে ফোনে।
হুম, আর কন্ডিশন তো অসাধারণ।
কন্ডিশন কন্ডিশন নিয়ে তো কোনো কথা, স্লিমেস্ট ফোন, সব অ্যাপেলের সব থেকে স্লিমেস্ট ফোন এটা বার করেছে, তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ টাকায়।
হুম
তো এই প্রোডাক্টগুলো নিতে গেলে আপনারা অবশ্যই আসুন ফোন জেলাতে, এবং আবারও বলছি আমাদের ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ফোনজিলা ডট ইন ওয়েবসাইটে ভিজিট করুন এবং চলে আসুন ফোন জেলাতে।
হুম
অ্যাড্রেস হচ্ছে আমাদের ব্যারাকপুর, চার নম্বর প্ল্যাটফর্মে আসবেন, চার নম্বর প্ল্যাটফর্মে এসে আনন্দপুরি সাইডে যে একটি টিকিট কাউন্টার আছে ওখান থেকে এক্সিট নেবেন।
হুম
এক্সিট নিয়ে একজন হেঁটে এসে বাঁদিকে আপনার পুরো অ্যাপোলো ফার্মেসি, অ্যাপোলো ফার্মেসি থেকে ঠিক বেরিয়ে প্রথম দোকান হচ্ছে ফোনজিলা। ফোনজিলাতে আসলে কিন্তু এত সুন্দর আইফোন এবং অ্যান্ড্রয়েড, এবং আটই নভেম্বর কিন্তু সবাই আপনারা ভিজিট করুন।
হুম
আপনারা পারচেস করবেন কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সবাই আপনার আপনাদেরকে আমরা ইনভাইট করছি, আপনারা আসুন ফোনজিলাতে ভিজিট করুন, পারচেস করা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনারা আসুন একবার দেখুন, সেটাতেই আমরা একদম।
তো দাদা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Thank you so much.